এখন আমাদের সোডিকো আবার একটা নতুন মডেল লঞ্চ করেছে।
কিন্তু কেন এই রাউন্ড চ্যাসিসটা নেওয়ার মানেটা কেন?
মোটামুটি তুমি যদি সামনে যদি তিনজন প্যাসেঞ্জারও তুলে নাও, প্লাস গাড়িটাকে যদি লোড অবস্থায় রাখো, গাড়িটা এরকম বাড়ি মারবে না কিন্তু।
হ্যাঁ একদম। আজকের দিনে সোডিকো কোম্পানিতে কিন্তু আমার তরফ থেকে বলছি thank you বলবো, কারণ কি আজ বন্ধুরা আবারও আমি চলে এসেছি আকাশ ইলেকট্রনিক্সে। কিন্তু দেখো আমরা এর আগে বিভিন্ন কোম্পানির কিন্তু গাড়ি দেখছি প্রত্যেকটা দিনই, এবং এমন কোনো দিন নেই যে তোমরা বিশেষ করে আমার চ্যানেলে তোমরা নতুন নতুন ই রিক্সা দেখছো না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আকাশ ইলেকট্রনিক্সে আজকে আসার মানে কি, তাই নাকি? এটা তো জানার প্রথমে বিষয় থাকে। দেখো ই রিক্সার মধ্যে কিন্তু আমরা সাধারণত আমরা জানি একটি তিনটে চাকা থাকে, একটা ট্র্যাকচার থাকে এবং একটা মোটর এবং একটা কন্ট্রোলার থাকে, সাধারণত এইগুলোই থাকে। কিন্তু তার মধ্যেও কিন্তু প্রচুর আমরা মডিফাই দেখতে পাই এবং খুব সুন্দর সুন্দর মডেল দেখতে পাই। সেই মডেলগুলো তুলে ধরবার জন্যই কিন্তু আমি আছি তোমাদের সাথে Banglar ms paul ইউটিউব চ্যানেলে। তবে আজকের দিনে যতগুলো তোমরা গাড়ি দেখছো তার মধ্যে একটি অন্যতম ই রিক্সা বাজারে পশ্চিমবঙ্গেতে যেটা থাকছে সোডিকো কোম্পানির। আমরা এই সোডিকো কোম্পানির গাড়ি লাগাতার দেখতে পাচ্ছি এখন মডেল চেঞ্জ হচ্ছে, লাগাতার দেখতে পাচ্ছি মডেল চেঞ্জ হচ্ছে। আমি এর আগে বেশ কিছুদিন আগে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম কতগুলো মডেল না ছটা মডেল এবং একটা লোডার নিয়ে সাতটা মডেল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন মডেল মানে লাগাতার আসতে চলেছে। তো লাগাতার আসতে চলেছে। তো আজকের দিনে যেটা হচ্ছে আকাশ ইলেকট্রনিক্সে কি থাকছে মডেল সেটা কিন্তু অবশ্যই জানবো। আকাশ দাকে ডেকে নেবো। আকাশ দা বলো, কেমন আছো তুমি বলো? ভালো আছো তো?
এই তো ভালো আছে, কেমন আছে বলো?
ভালো, একদম একদম। তবে দেখো দা, যেটা আমি বন্ধুদেরকে বলছিলাম, দেখো আমরা প্রতিদিনই ভিডিও আপলোড দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় যাচ্ছি। আজকে তোমার কাছে এসেছি একটাই কারণে, বন্ধুদের কাছে কিছু নতুন তুলে ধরার জন্য।
একদম, অবশ্যই অবশ্যই,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে সোডিকো কোম্পানির সাতটা মডেল আমরা নর্মালি আমরা দেখে থাকি, যেমন একটা লোডার নিয়ে আমরা সাতটা মডেল দেখে থাকি।
একদম একদম একদম
তবে আজকের দিনে কতগুলো মডেল বেশ কিছু এসছে, তুমি যদি একটু বন্ধুদেরকে ক্লিয়ার করো এবং তার ফিচার সম্বন্ধে তুমি যদি একটু বলো সেটা।
একদম একদম।
তার আগে একটু বলে রাখি আমরা আজকে আছি কোথায়।
আমরা আজকে আছি আকাশ ইলেকট্রনিক্সে।
হ্যাঁ হ্যাঁ
আকাশ ইলেকট্রনিক্স হচ্ছে এটা আমাদের রাজারহাট নারায়ণপুর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
যদি কোনো কাস্টমার আমাদের মধ্যমগ্রাম সাইড থেকে যদি আসতে চায়, তাহলে একদম মধ্যমগ্রাম দোলতলা হয়ে সোজা একদম যদি অটো করে আসতে চায়, একদম অটো করে আমাদের নারায়ণপুরে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম,
আর যদি কোনো কাস্টমার মনে করছে যে উনি পোলেরহাট বা আমাদের লাউহাটি বসিরহাটের সাইড থেকে যদি আসে, একদম টুয়ার্ডস একদম রাজারহাট রোড ধরে আসতে হবে।
বসিরহাট, একদম একদম,
রাজারহাট রোড থেকে হচ্ছে চার কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স আমার এই শোরুমটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাস, এবার যখন কোনো কাস্টমার আসছে, আমার তো চ্যানেলের নাম্বার দেওয়াই থাকবে, আমার সঙ্গে প্রথমে কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট করে নিয়ে তারপর আমিও তাকে জিও লোকেশন দিয়ে দেবো, সেই লোকেশন দেখে চলে আসতে পারবে, ঠিক আছে?
হুম একদম একদম।
ব্যাস।
তো এবার আমরা যে টপিকসে আছি সেই টপিকসে চলে যাবো। আমরা এখন কতগুলো মডেল দেখতে পাচ্ছি
আমাদের যেমন সোডিকো টোটাল লোডার ধরে তুমি যেটা বললে, আমাদের টোটাল সাতখানা মডেল আছে ছিল ইনক্লুডিং এখন আমাদের সোডিকো আবার একটা নতুন মডেল লঞ্চ করেছে, যেটা হচ্ছে আমাদের স্ট্রং মডেল, সেটা আমি পরে দেখাচ্ছি।
ছিল, একদম তাই, একদম। আচ্ছা, হুম হুম
তো প্রথম কথা আমাদের কোম্পানি সম্পর্কে বলে নিই। সোডিকো হচ্ছে এমন একটা ব্র্যান্ড, ঠিক আছে, যে হচ্ছে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে, ঠিক আছে না?
একদম তাই,
মার্কেটে যে জিনিসটা দরকার, যেটা কাস্টমার এখন চাইছে, সেই নিড সেই নিডের ওপর অ্যাকচুয়াল দেখে কিন্তু আমাদের কোম্পানি লাগাতার গাড়িটাকে আপগ্রেড করাচ্ছে, ঠিক আছে?
হুম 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 একদম তাই, একদম তাই।
কিন্তু আমাদের সোডিকো গাড়ির এটা খুব বড় একটা ইয়ে আছে, ঠিক আছে?
খুব বড় একটা মানে পেশেন্ট একটা বলা যায়, একদম একদম।
অবশ্যই অবশ্যই আমাদের একদম একদম
মানে মানে এই যে পেজেন্ট, এই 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 পেজেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজারো একটি কোম্পানি, তো তার মধ্যে কিন্তু সোডিকো কোম্পানি কেন বলছি, আমি বলছি না সোডিকো কোম্পানি ভালো এবং সোডিকো কোম্পানির প্রমোট করছি এমন কোনো ব্যাপার না।
হাজার কোম্পানি এসছে, একদম
ব্যাপারটা হচ্ছে এইটাই, কারণ আমি লাগাতার ভিডিও করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে দেখতে পাচ্ছি একটাই জিনিস, যেটা কি মডেল আছে, অবশ্যই আছে, দুটো তিনটে মডেল আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু লাগাতার মাসে মাসে একটি করে মডেল আনা কিন্তু এটা কি খুব একটা একদম তাই।
অবশ্যই একদম এটা একটা অ্যাচিভমেন্টের বিষয়। কিন্তু একটা কোম্পানি যখনই মার্কেটে অনেক কোম্পানি বেরিয়েছে, ঠিক আছে, তারা একটা দুটো মডেলকে নিয়ে রোটেশন করিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোম্পানি হচ্ছে প্রতিটা কাস্টমারের নিড, যেমন তার বাজেটেরও ব্যাপার থাকে, বাজেটটাও দেখছে, প্লাস কাস্টমার নিডটাও দেখছে, যে কাস্টমার একটা তার ফাইন্যান্সের তার এত টাকা দেওয়ার ক্ষমতা আছে, তার ফাইন্যান্সিয়াল এ যেমন আছে আর কি, সেটার উপর বেস করে কিন্তু কোম্পানি আমাদের অনেক রকম মডেল নিয়ে আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
একদম এক লাখ পঁচিশ থেকে শুরু করে আপ টু আমাদের গাড়ি এক লাখ পঞ্চাশ পর্যন্তও গেছে।
আচ্ছা আচ্ছা
যেমন গাড়ি নেবে তেমন সেই ফিচার্স এর ওপর গাড়ি থাকবে।
একদম
প্রথম কথা, যদি আমাদের সব থেকে টপ সেল গাড়ি যদি থাকে, সেটা হচ্ছে আমাদের যেটা হট কেক বলা হয়, সেটা হচ্ছে সোডিকো আমাদের র্যাপিডেক্স।
একদম র্যাপিডেক্স, র্যাপিডেক্স
র্যাপিডেক্স হচ্ছে এটা আমাদের মানে বহুত কাস্টমারের পছন্দের গাড়ি।
একদম, যেটা একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একদম যেটা আমি দেখতে পাচ্ছি।
যদি একদম
হ্যাঁ, তো তুমি তো তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
র্যাপিডেক্স, আর একটা জিনিস দাদা বলে দিই, র্যাপিডেক্সটা আমার কাছে এই মুহূর্তে স্টক আউট, ঠিক আছে, কারণ ওর এত ডিমান্ড বেড়ে গেছে, প্লাস কাস্টমারের এখন নিড পূরণ করার জন্য কোম্পানি নতুন করে ডিজাইনটাকে আবার নতুন করে নিয়ে আসছে, আপগ্রেড করেছে, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ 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 আপডেট করছে, আপডেট করেছে, একদম, হ্যাঁ
আপগ্রেড এটা হয়তো তোমার নেক্সট ভিডিওতে তুমি আমাদের র্যাপিডেক্স এর কত কি ফিচার্স অ্যাড অন হয়েছে সেটা তুমি সবই জানতে পারবে।
একদম তাই,
তার সঙ্গে সঙ্গে আমাদের এটা রয়েছে আমাদের এক্সপ্রেস, যেটা র্যাপিডেক্স এর ঠিক নিচের মডেলটা, কিন্তু এই মডেলটার মধ্যে
এক্সপ্রেস প্লাস, একদম। কিন্তু কিন্তু এই মডেলটার মধ্যে কিন্তু বন্ধুরা আমরা জানি, আমি আকাশদার কথাটা একটু কেটে দিলাম, কারণ কি এই মডেলটা আমরা ঠিকই জানি যে র্যাপিডেক্স এর পরে এই মডেলটা কিন্তু, হ্যাঁ র্যাপিডেক্স এর থেকে কিন্তু এই গাড়িটা প্রচুর হাইট এবং যদি ফেব্রিকেশনের কথা বলি কিন্তু খুব টাইট ফিট এই গাড়িটা কিন্তু আমরা দেখতে পাই।
হুম হুম অবশ্যই একদম একদম একদম
যেমন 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 তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা রাউন্ড চ্যাসিস থাকছে, কারণ এই এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে এখনকার দিনে যারা গাড়ি কিনছে তারা কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখছে যে রাউন্ড চ্যাসিস নেওয়ার জন্য। কিন্তু কেন এই রাউন্ড চ্যাসিসটা নেওয়ার মানেটা কেন? দেখো, আমি যদি কোনো ড্রাইভার স্পেসে বসি, এই যে আমি একটা ড্রাইভার স্পেসে বসলাম, সাধারণত কি হয়, আমরা নর্মালি গাড়ি চালাই, তো নর্মালি গাড়ি চালাতে চালাতে যদি কখনো ভগবান হোক আল্লাহ না করুক, হ্যাঁ কি ভগবান না করুক কি কোনোভাবে অ্যাক্সিডেন্ট যদি হয় বা দুর্ঘটনা যেটা হয়, সেটা খুব সহজে এটাকে সেভ করতে পারে।
একদম
কারণ কি, এই তিনটে, হ্যাঁ একদম একদম হ্যাঁ একটা চ্যাসিস এবং তিনখানা বার থাকছে, তিনখানা বার থাকছে।
এর বডির যে এটাকে পুরো অ্যাবজর্ব করে নিতে পারবে, কারণ এটা টোটালি এটা একটা একটা চ্যাচিসের উপরই আছে, এটা বার দেওয়া আছে একদম।
বাকি ফিচার্সের যদি আমি কথা বলি, অবশ্যই আকাশদা তোমাদেরকে বলবে যে এই গাড়িতে বিশেষ কি কি ফিচার্স থাকছে। আকাশদা তুমি যদি
যেমন আমাদের যারা এক্সপ্রেস গাড়ি যারা আগে দেখেছে, আগের থেকে কিন্তু আমাদের এক্সপ্রেসের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
যেমন কি সামনে চ্যাচিস যেটা ছিল সেটাই আছে, ঠিক আছে।
একদম, আচ্ছা আচ্ছা
আমি ছোট থেকে শুরু করছি। প্রথম কথা, আমাদের এই যে ডিজিটাল মিটার এটাকে চেঞ্জ হয়েছে, টু ডিসপ্লে ডিজিটাল মিটার বলা হয় এটাকে, ঠিক আছে, উইথ মেমোরিওয়ালা মিটার আছে এক।
আচ্ছা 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 আচ্ছা,
সঙ্গে আমাদের এই যে সাইডে যে রেড কালার যে যে পোর্শনটা দেখছো, এটা আন্ডার, এটা হচ্ছে আন্ডার বডি হচ্ছে গার্ড আছে এটা, ঠিক আছে, সাইড বডি যে গার্ডটা হয় আর কি।
হ্যাঁ একদম একদম একদম
এইটার প্রথম কথা হচ্ছে যেটা সব থেকে বেশি ভালো গুণ হলো, গাড়িটা যদি কোনো সময় ধরো পাল্টি খেতে যাচ্ছে, বা এটা হয় আমাদের তিন চাকা, ধরো কোনো উঁচু বাম্পারের উপর গাড়িটা যখন একটু উঁচু নিচু ভাবে যখন মানে গাড়িটা এ হয়, টাল খেলে পরে এই জায়গাটার জন্য গাড়িটা কিন্তু পাল্টি খেতে দেবে না, খেতে দেবে না।
পাল্টি হয়ে যায়, একদম একদম টাল খায় একদম, হ্যাঁ হ্যাঁ পাল্টি খেয়ে যায়, হ্যাঁ কিন্তু সেখানটা হ্যাঁ একদম সত্যি তাই, সত্যি।
এই হচ্ছে এটা একটা খুব ভালো গুণ দিয়ে দিয়েছে এক, এটাও গেল।
হুম হুম। এবং থাকছে খুব বড় একটি ফ্লেক্সি, তাই তো?
অবশ্যই আমাদের এখন ফ্লেক্সি,
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে ফ্লেক্সিটা চেঞ্জ হয়ে গেছে না, আগে ফ্লেক্সিটা কিন্তু আমাদের পুরোটা খোলা যেত, তো কাস্টমার অনেকে বলছে একটু গাড়িটা যেন হালকা লাগে, যার জন্য কোম্পানি এখন এই জায়গাটাকে পুরো ফিক্স করে দিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হালকা লাগছে, প্লাস ডিআরএল এখানে
প্লাস এর মধ্যে ডিআরএলটা আছে, এই যে জায়গাটা আছে এটা রাত্রের বেলা পুরো সডিকো লেখাটা জ্বলবে, তো এটা আপগ্রেডেশনের মধ্যে পড়েছে, ঠিক আছে।
একদম একদম হুম
প্লাস এর যে লোড ক্যাপাসিটি যা ছিল তাই আছে, প্রায় এতে দুশো কিলোর উপর এতে লোড ক্যাপাসিটি নিতে পারবে।
তাই, সত্যিই তাই।
আর একটা দাদা বলে দিই, মার্কেটে কিন্তু এখন ওই ভলভো ভলভো করে কিন্তু অনেক কথা চলছে, ঠিক আছে।
হুম হুম চলছে চলছে চলছে, হুম হুম
আমি দাদা একজন টেকনিক্যাল পার্সন, ঠিক আছে, আমিও বলছি এখানে গাড়ি শুরুই হয়েছিল কিন্তু পাত্তির ওপর দিয়ে, ঠিক আছে না।
হুম হুম একদম তাই, একদম
অনেক কাস্টমার আছে যারা ভলভো করে এরকম করে কিন্তু তারা মাথাটা কিন্তু ডাইভার্ট হচ্ছে।
একদম।
একটা জিনিস কিন্তু দাদা বলে রাখছি, আজকে আমি সকার সিস্টেম গাড়ি নিয়ে এসেছি, ঠিক আছে, আর ধরে নাও আজ থেকে দেড় মাস দু মাস বা এক বছর পরে গাড়িটা যখন চলছে না, ওর পাত্তিটা যদি মানে স্প্রিং কয়েল স্প্রিং যেটা থাকে সেটা যদি বসেছে বা অ্যাবজর্বারটা যদি খারাপ হয়েছে, আফটার মার্কেট মালটা পাওয়া যাবে কিনা সেটার উপর কিন্তু কাস্টমারকে কিন্তু আগে দেখতে হবে যে পরে গিয়ে মালটা সে পাবে কিনা।
হুম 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 একদম তাই, একদম তাই,
গাড়ি কিনে ফেললাম, গাড়িটা খুব সুন্দর, ধরো জার্ক নিচ্ছে, খুব ভালো, কিন্তু পরে যদি সমস্যা হয়েছে তখন কি হবে? তখন আমি মালটা পাবো কিনা, আমাকে সেই আবার খুলে ফেলে ঝালাই করে আবার এই বাংলা নিয়মেই চলে আসতে হবে।
একদম তাই,
আমাদের সোডিকো কোম্পানি চাইলে কি এটা করতে পারতো না? এত কিছু আপগ্রেড করছে, কেন করছে না?
একদম
রিজন একটাই, যে কোম্পানি যুগের সঙ্গে যে সবাই যে এখন সকারওয়ালা গাড়ি চাইছে বলে ওইটাই যে আমাদের সকারওয়ালা গাড়ি দিতে হবে সেটা ব্যাপার নয়, এটা কিন্তু মাথায় রাখার বিষয়।
একদম তাই, একদম
আর একটা জিনিস দাদা বলে দিই, আমি যে যে কথাটা বলছি আমার কথাটা বিশ্বাস করবে কেন?
হুম হুম একদম
প্রথম কথা, যদি কাস্টমার যদি মনে করে যে আমি এই যে কথাটা বলছি আমি একটা টেকনিক্যাল পার্সন কিনা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ছোটখাটো, আকাশ ই রিক্সা টেক নামে ইউটিউব চ্যানেল আছে।
হুম একদম হুম হুম
কাস্টমাররা পারলে একবার চ্যানেলটাকে একবার দেখবে, সে বুঝতে পারবে, একদম ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, তাহলে সে বুঝতে পারবে আমি যে কথাগুলো বলছি কেন বলছি, আমি এই ফিল্ডের মধ্যে আছি, আমি জানি আফটার কি হতে পারে, ঠিক আছে, ইন ফিউচার কি হতে পারে, এটার উপরই বেস করে কিন্তু দাদা আমি কথাটা বললাম, কারণ সমস্ত কাস্টমারকে কিন্তু এই বিষয়টা জানার দরকার আছে।
এছাড়া আমি এছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। হুম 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 একদম একদম
আজকে সে একটা এক লক্ষ তিরিশ হোক এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনলো,
না না আমাদের আমার আমাদের কাজটাই তো কেবলমাত্র মানুষকে সঠিক তথ্য এবং সমস্তটাই দেওয়া।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং হ্যাঁ, ওই গাড়িটা যে খারাপ সেটা কিন্তু একদমই বলা হচ্ছে না।
না, একদম বলছি না দাদা, গাড়ি কিন্তু খারাপ নয়।
এখানে একটা কথা বলা হচ্ছে, কেবলমাত্র স্প্রিং, যে আমরা কয়েল স্প্রিংটা যেটা আমরা সাধারণত দেখতে পাচ্ছি ভলভোতে, সেই স্প্রিংটা সাধারণত এভেলেবেল আছে কিনা মার্কেটে সেটা দেখে নিতে হবে।
হুম, একদম একদম। আর একটা জিনিস বলে দিই, এর মধ্যে একটা নোট করার বিষয়, যতগুলো গাড়ি দাদা অয়েল স্প্রিং এর উপর থাকে অ্যাবজর্বার ওয়ালা, সেই গাড়িতে কিন্তু দাদা তুমি কি সেভাবে মেনশন করো যে আটশো কিলো পর্যন্ত লোড নিতে পারবে?
একদম, আমি তো বলিনি না,
কোনোদিনও বলনি। যারা একটা ফিল্ডের লোক হবে তারা কখনো বলবেই না।
একদম
রিজন কি, ওই গাড়িতে তুমি অনলি প্যাসেঞ্জার লোড করতে পারবে।
হুম
যখনই তুমি একটা ধরে নাও একটা পাঁচখানা পুট্টির বস্তা তুললে বা চালের বস্তা তুললে বা আলুর বস্তা তুললে, গাড়ি তো যে কোনো পারপাসে লাগতেই পারে, ওই গাড়ির কয়েল কিন্তু যেটা এক বছর চলার কথা সেটা ছ মাসের মধ্যে কয়েল বসে যাবে।
হুম হুম একদম তাই, একদম তাই, একদম।
এটা কিন্তু বোঝার বিষয় আছে এখানে, ঠিক আছে, এটার উপরে কিন্তু মাথায় রাখতে হবে।
তো তারপরে আমরা তো তারপরে আমরা আবারও চলে আসব যেটা একদমই মার্কেটে সব থেকে এখন যেটা এখন কাঁপছে বেশ সপ্তাহ দুয়েক ধরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় গিয়ে।
একদম একদম
এবং আমি যদিও এই ভিডিওটা তোমাদেরকে দিইনি এর আগে, কারণ কিছু না কিছু অবশ্যই ব্যাপার ছিল যার জন্য। তো আকাশদার কাছে আসার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে এই গাড়িটা আমরা আজকে আকাশদার কাছেই পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে রাজারহাটে।
ঠিক।
তো চলো আমি সামনের দিক দিয়ে এই গাড়ির কিছু ফিচার্সের দিক দিয়ে তোমাদেরকে বলে রাখি। প্রথমে আমি তোমাদেরকে বলবো, যেমন সকার, জানো আমার এই ভিডিও দেখতে দেখতে যারা হয়তো গাড়ি কিনছে বা গাড়ি ভিডিওগুলো দেখছে তাদের কাছে খুব সহজে গাড়ি না থাকে, খুব সহজে তারা হয়তো জেনে গেছে, একদম জেনে গেছে।
একদম একদম।
তো সেখানে দাঁড়িয়ে তাও আমি তোমাদেরকে বলছি যেটা তেতাল্লিশ এম এর সকার থাকছে, যেটা থাকছে এগারো কিলো করে, হ্যাঁ পার পিস কিন্তু এগারো কিলো ওয়েট থাকছে এবং থাকছে এক জব্বার, যেটা এক যেটা আমি বলতে পারছি না, যেটা তোমাদেরকে আমি একটু দেখাবো, এই থাকছে, এই কিন্তু থাকছে একদম easily.
হুম, এটা forty Three M M শকার আছে।
হ্যাঁ হুম হুম
এর যে অ্যাবজর্বার আছে, অ্যাবজর্বারটা প্রায় সাড়ে এগারো কিলোর ওপর ওজন আছে, ঠিক আছে?
একদম তাই, হুম হুম
যেটা কি এর লোড ক্যাপাসিটি মোটামুটি তুমি যদি সামনে যদি তিনজন প্যাসেঞ্জারও তুলে নাও, প্লাস গাড়িটাকে যদি লোড অবস্থায় রাখো, গাড়িটা এরকম বাড়ি মারবে না কিন্তু, কারণ সেটাই হচ্ছে এর গুণ আছে, কারণ এটা সাড়ে এগারো কিলো ওজনের শকার দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ একদম তাই, একদম তাই, একদম একদম একদম। তো তারপরে যেটা হচ্ছে লাইটের যদি আমি কথা বলি, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে লাইটটা তোমরা দেখেছো এর আগে বিভিন্ন টাইপের, কিন্তু এই যে লাইটটা তোমরা দেখছো একদমই থাকছে ইউনিক, যেটা কেবলমাত্র সোডিগো কোম্পানি কিন্তু তোমাদেরকে এই মডেলটা, বিশেষ করে এই লাইটটা তোমাদেরকে দিচ্ছে। যেমন একদম ওপরে থাকছে যেটা হচ্ছে প্রজেক্টর লাইট এবং নিচেই থাকছে যেটা দেখতে পাচ্ছ ডিআরএল লাইট, সাথে থাকছে তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে সোডিগো কোম্পানির কিন্তু এটা লাইট থাকছে। তার মধ্যে একটা কথা তোমাদেরকে বলে রাখি, সোডিগো কোম্পানির বেশ কিছু যেগুলো আমি তোমাদেরকে বলি, এর আগেও বলেছি যে প্রত্যেকটা জিনিসে কিন্তু প্রায় দু বছর করে ওয়ারেন্টি থাকে, যেমন মোটর কন্ট্রোলার এগুলো কিন্তু দু বছর করে ওয়ারেন্টি অবশ্যই থাকে। তারপরেও থাকে অনেক কিছু, সেগুলো বলে আর শেষ করা যাবে না।
আমি এখানে একটু বলছি, আমাদের সোডিগো কোম্পানি চ্যাসিসের ওপর তিন বছর গ্যারেন্টি দেয়, তিন বছর।
একদম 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 তাই, একদম তাই, একদম তাই। তো তা আমরা চলো আমরা আমরা চলে আসি আবার একটু লাইট ফাংশনের দিকে। যেমন আমরা লাইট ফাংশন এখানে দেখে নিলাম, এবার আমরা এক্সট্রা করে কিন্তু আমরা একটা হ্যালোজিন লাইট পাচ্ছি, যেটা নর্মালি আমাদের এরকম জায়গায় লাগানো থাকে, সেটা কিন্তু একদম ওপরে থাকছে। কারণ কি ওপর থেকে যদি আমি লাইটটা মারি কিন্তু সহজে নিচের জায়গাটা খুব সহজে দেখা যায়।
এখানে আরেকটা জিনিস হচ্ছে, গাড়িটা তো যখন এখন যেহেতু রেনি সিজন, বৃষ্টির জল যখন এখানে আসছে না, এই লাইটের ওপর ডাইরেক্ট হিট করছে না, যার জন্য লাইটটা কিন্তু অনেক দিনটা টেকসই করবে।
হুম হুম একদম তাই, একদম তাই, একদম
বাইরে আমরা লাগালে নয় এইরকম জায়গায় লাগাই, না হলে এরকম জায়গায় লাগাই ডাইরেক্ট, হ্যাঁ ওখানে লাগাই, কিন্তু বৃষ্টির জলটা ডাইরেক্ট পড়ে, তো এটার জন্য এটা উপরের দিকে দিয়েছে যাতে এখানে বৃষ্টির জলটাকেও সেভ করতে পারে।
না, এখানেও এখানেও অনেক জায়গায় লাগানো থাকে একদম। আচ্ছা, তারপরও আরেকটা সিস্টেম যেটা কিনা আমি তোমাদেরকে বলছি, বেশ কিছুদিন ধরে প্রায় প্রায় বলবো আমি এক বছর ধরে আমি তোমাদেরকে বলবো যে হয়তো আমার ভিডিও দেখেই হয়তো কোনো কোম্পানি চেঞ্জ করছে, হতে পারে, না হওয়ার কিছুই না, একদম তাই।
হতে পারে, না হওয়ার কি আছে, কারণ তোমার চ্যানেলের মধ্যে অনেক রকম ভিডিও থাকছে, যখন একটা কোম্পানিও তোমার চ্যানেলটাকে ফলো করছে, সেও বুঝতে পারছে যে হ্যাঁ আমার গাড়িতে এই এই জিনিসগুলোকে চেঞ্জ করার দরকার আছে, ঠিক আছে?
আচ্ছা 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 একদম এইগুলো দরকার আছে।
অবশ্যই এগুলো তো হতেই হবে, কারণ না হওয়ার তো কিছুই নেই।
হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকের দিনে সোডিগো কোম্পানিতে কিন্তু আমার তরফ থেকে বলছি thank you বলবো, কারণ কি এই ওয়াইফার নিয়ে কিন্তু আমাদের অনেক ভুগতে হয় যারা ড্রাইভার তাদেরকে, কারণ কি খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে সমস্যা থাকে, যেটা এখানে মোটর যদি এই ওয়াইফারের থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি সোডিগো কোম্পানিকে অবশ্যই ধন্যবাদ দেবো যে এই জিনিসটা কিন্তু মাথায় রেখেছে, যেটা ওয়াইফারটা ওপরে দিয়েছে একদম।
একদম একদম। আমি কয়েকটা জিনিস এখানে অ্যাড হয়েছে, এগুলো বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই স্ট্রং মডেল থেকে শুরু হয়েছে, আগে কিন্তু আমাদের সোডিকোতে কিন্তু এই জিনিসটা ছিল না, না এইটা এখন অ্যাড হয়ে গেছে।
এই চেলার ট্রে ছিল না, একদম ছিল না, একদম
প্লাস সঙ্গে হচ্ছে মোবাইল হোল্ডারটাও এর সঙ্গে অ্যাড অন আছে, ঠিক আছে,
অ্যাড অন, অ্যাড অন আছে। প্লাস এটাতে কিন্তু লিথিয়াম সেটিংস হয়ে আসছে।
একদম
এবার তোমার হয়তো মনে হতে পারে কি আমি লিথিয়াম নেব না, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমি লিড অ্যাসিড নেবো, তো অবশ্যই সেই অপশন কিন্তু থাকছে। তো কি থাকছে আরো তুমি যদি আর একটু বলো, যেমন আমি পিছনের লাইটটা একটু দেখিয়ে নিই।
একদম, হ্যাঁ আগে দেখে নাও,
হ্যাঁ, পিছনের যে লাইটটা আমরা একদম একদমই ভিন্ন একটি লাইট আমরা দেখতে পাচ্ছি, যেটা থাকছে পিছনের ইন্ডিকেটর এবং পার্কিং লাইট এবং ব্রেক লাইট যদি আমি তোমাদেরকে বলে থাকি, তো এটা কিন্তু সত্যি তাই খুবই সুন্দর একটি লুক প্রোভাইড করছে। এবং এখানে খুব শক্তপোক্ত কিন্তু এটা দিয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ হঠাৎ যদি কিছু এসে যদি এখানে মারে কোনোভাবে কিন্তু এ হচ্ছে না।
পুরো সাপোর্ট নিয়ে নেবে একদম
তারপরে নর্মালি যেমন এই ফ্লেক্সি এখন অপশন তো থাকছেই, যেটা তোমরা দেখতে পাচ্ছ একদম এটা তো থাকছেই।
একদম।
তবে হ্যাঁ হ্যাঁ তবে তবে গাড়িটা বলবো একটু ছোট, মানে হাইটের দিক দিয়ে যদি বলি গাড়িটা কিন্তু একটু ছোট দাদা,
এটাতে পুরো বড় ফ্লেক্সি করে দিয়েছে, ঠিক আছে, হ্যাঁ একটু ছোট করেছে। হ্যাঁ এটা হচ্ছে একদম আমাদের র্যাপিডেক্স আর হচ্ছে আমাদের র্যাপিডেক্স বলছি সরি, আমাদের এক্সপ্রেস আর লিওর মধ্যখানের ভেরিয়েন্ট এসছে, এটা
হ্যাঁ কমে একদম তাই। কারণ আমি আমি গাড়ি দেখতে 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 একটা অভ্যাস হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলছি যে গাড়ির যে হাইট আমাদের সোডিকো কোম্পানির তা থেকে কিন্তু বেশ একটু শর্ট হাইট রয়েছে।
একটু শর্ট করেছে, হ্যাঁ
তবে আমার মনে হয় গাড়িটা হালকাও হতে পারে, কারণ যদি আমি তোমাদেরকে বলি স্পিডের দিক দিয়ে, তো এই গাড়িটা কিন্তু স্পিড তোমরা প্রচুর পাবে।
একদম
যেমন যদি লিথিয়াম যদিও তোমার কাছে এখানে রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই থাকছে কিন্তু লিথিয়াম, যেটা তোমরা একদম নতুন এই মডেলটা এসছে, যেটা হচ্ছে লিভগার্ড কোম্পানির।
লিভগার্ড কোম্পানির আছে,
আচ্ছা চলো, আমরা কিন্তু এর আগে কোনোদিনই আমরা সোডিকো কোম্পানিতে দেখিনি, হয়তো হয়তো আমি যখন ভিডিও করছি হয়তো এর আগে হয়তো ছিল সেই এই পিছনে বিশেষ করে কন্ট্রোলার মোটরটা রাখা। তবে এখানে তোমরা ভালোভাবে আজকে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে বারোশো ওয়াটের মোটর বলি, হ্যাঁ সেটা কিন্তু একদম এখানে প্রত্যক্ষ তোমরা দেখতে পাচ্ছ বারোশো ওয়াটের মোটর এবং আটচল্লিশ ভোল্টের এটা কিন্তু থাকছে। তো তারপরে এই গাড়িতে আরো ভালো ফিচার্স যেটা তোমাদেরকে দিয়েছে, যেটা দেখো আমি আজকের দিনে দাঁড়িয়ে বলবো না, আমি আগামী দিনের জন্য বলবো যে এই সাপোর্টটা যেন সবসময় প্রত্যেকটা কোম্পানি কিন্তু করুক, বা আরো যাতে ভালো করে এই সেফটি ফিচার্সটা দিক। কারণ কি বাচ্চা কাচ্চা খুব তাড়াতাড়ি কিন্তু ডান দিক দিয়ে নেমে যাওয়ার একটা প্রবণতা থাকে, তো সেই জায়গাটা এটা একটু সাপোর্ট আরো যদি বড় করে সেখানে হয়তো আরো ভালো হয়।
একদম একদম একদম।
তো বাকি আরো ফিচার্স কি দিয়েছে এই গাড়িতে দিয়েছে দেখতে পাচ্ছ, এখানে একটা খুব সুন্দর একটা হলো বার দিয়ে কিন্তু সাপোর্ট দিয়েছে, যেখানে কিনা প্যাসেঞ্জার যদি বসে তো খুব সহজে এটা কিন্তু ধরবার কোনো দরকার পড়ছে না, এটাকে ধরেই কিন্তু আমি যেতে পারছি। এবং অনেক সময় হয় কি এটা ছিঁড়ে যায়, তো ছিঁড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা দরকারই পড়ছে না, এখানে কিন্তু আমি এটা পেয়ে যাচ্ছি। তো এই গাড়িতে কিন্তু খুব সুন্দর যেটা লাইট ফাংশন কিন্তু আমরা পাচ্ছি। এবং এই গাড়িটা যদি আমি বলি ওভারঅল একটু সাইড ভিউ তোমাদেরকে যদি দেখায়, তো এই সাইড ভিউ তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সাইড ভিউটা। এই সাইড ভিউটা কিন্তু সত্যি খুবই একটি লুক তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি তো থাকছেই, অ্যালয় রিং থাকছে, এবং সাধারণত আমরা এমআরএফ এর টায়ার আমরা কিন্তু প্রত্যেকটা সোডিকো কোম্পানির গাড়িতে দেখতে পাই। এমআর এমআরএফ এমআরএফ এর পেয়েই যায় তিন পঁচাত্তর বারো।
এমআরএফ থাকছে তিন পঁচাত্তর বারো টায়ার, সিক্স প্লাই টায়ার।
তো এই থাকছে। তারপরেও থাকছে কিন্তু আজকের দিনে যারা ভাবছিলে কি কি ভাবছিলে যে এই গাড়ি আমি নেব না, কি নেবো, অটো মডেল নেবো, তাই না? তো অটো মডেল নিতে হলেও কিন্তু আজকের দিনে আকাশদা আছে। তো আকাশদা, তোমার কাছে কি আছে গো দাদা?
আমার কাছে যেমন অটো মডেলের মধ্যে আরসিজে অ্যাটম প্লাস তো পেয়ে যাবেই, ঠিক আছে।
একদম তাই,
এখনো তোমার চ্যানেলের মধ্যে আমি আরসিজেটাকে দেখাইনি।
একদম।
এক্সাইড গাড়িটা আমার কাছে এই মুহূর্তে আছে, এক্সাইডও পেয়ে যাচ্ছে আমার কাছে।
আচ্ছা
এক্সাইডের টোটাল তিনটে কালার আছে, তিনটে কালারই আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
তো এক্সাইড সম্পর্কে তো অত বেশি বলার নেই, কারণ এক্সাইড সম্পর্কে তোমার গাড়ি তোমার চ্যানেলের মধ্যে অলরেডি অনেক ভিডিও আছে, ঠিক আছে।
অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে,
তো এক্সাইড সম্পর্কে যদি বলি, তো কোনো কাস্টমার যদি মনে করে যে গাড়িটাকে আমি টোটাল একটা ফিগারের মধ্যে নেবো, একটা অটো গাড়ির মতো, ঠিক আছে, গাড়ির সামনে রেইনি সিজনটা আছে বা উইন্টার সিজনে যেটা একটা হাওয়া বাতাস লাগার একটা ব্যাপার বা জল লাগার ব্যাপার, সেই দিক থেকে দেখলে এক্সাইড গাড়িটা যেমন এই যে টোটালি যেমন কভার্ড গাড়ি আছে, এটা অনেকের পছন্দের গাড়ি, ঠিক আছে।
একদম একদম, হুম হুম একদম তাই।
গাড়ির
এবং এবং পছন্দই না খালি, যেটা কিনা এই গাড়িতে মানে এমন এমন ফিচার্স আছে যে কিনা আমাদের সাধারণত এই রিক্সাতে নেই।
অবশ্যই অবশ্যই একদম,
যেমন আমরা এমার্জেন্সি লাইট পেয়ে যাই, এই গাড়িতে আমরা এমার্জেন্সি লাইট পেয়ে যাই, এবং আমরা এখানে এই ড্যাশবোর্ড পাই, যে ড্যাশবোর্ডের মধ্যে আমাদের ব্যাক সাইডের ক্যামেরা থাকছে, প্লাস আমরা এখানে পেয়ে যাচ্ছি ইউএসবি একটি পোর্ট, যেখান থেকে আমরা চার্জ করতে পারি, এবং থাকছে থাকছে বিশাল বড় একটা ঢোল মিউজিক থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো স্টল এখানে করা নেই, তো অবশ্যই স্টল তোমরা হ্যাঁ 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 একদম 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 সরি বন্ধুরা, যেটা আমরা এই দিকে বাঁ দিকে দেখতে পাচ্ছি, তো বিশাল বড় একটা ঢোল মিউজিক কিন্তু এই গাড়িতে থাকে।
না ইনস্টল করা আছে, সাইটে আছে
তারপরেও আর একটা স্পেশাল যেটা থাকে সেটা হচ্ছে, দাদা তুমি যদি একটু দেখাও, যেটা অটো মডেলের মধ্যে ফেলেক্সি এই প্রথম, হ্যাঁ এই
একদম। এই হচ্ছে অটো মডেলের মধ্যে তো অনেকে নেয়, কিন্তু এক্সাইডের এই যে ফ্লেক্সিটা দিয়েছে, এটা আমাদের সম্পূর্ণ আমাদের র্যাপিডেক্স এর যেমন কোয়ালিটি অ্যাজ it is একদম সেম কোয়ালিটির গাড়ি আছে আমাদের হচ্ছে এক্সাইড, ঠিক আছে।
একদম একদম।
এক্সাইড
তো বন্ধুরা আজকে আমরা আকাশদার কাছে এসে কিন্তু বেশ কিছু মডেল কিন্তু আমরা দেখে নিতে পারলাম। হ্যাঁ, বেশ কিছু মডেল আমরা দেখলাম, আরো দেখলাম কি যেটা হচ্ছে, যেটা কি দেখলাম বাজারে এখন সব থেকে টপ মডেলের মধ্যে একটি অন্যতম মডেল যেটা থাকছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে মানে মোটামুটি তোমাদেরকে বলবো, এবার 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 যদি তুমি মনে করো যে আরো কোম্পানি গাড়ি নেবে, তো গাড়ির কিন্তু কমই একদমই নেই। যেটা তোমরা দেখতে পাচ্ছ অ্যাটম ডিডি, হ্যাঁ এই অ্যাটম ডিডির ভালোবাসাও কিন্তু তোমরা প্রচুর দিয়েছো, যেখানে কিনা তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, thank you কি এই অ্যাটম ডিডির কিন্তু প্রচুর তোমরা ভালোবাসা দিয়েছো। তো এই অ্যাটম ডিডি সম্বন্ধে বেশি আজকে বড় ভিডিও হয়ে যাচ্ছে যদিও, তবুও তোমাদেরকে একটু বলে রাখি যে এই অ্যাটম ডিডিতে কিন্তু লাইটের যদি আমি কথা বলি, লাইট কোনোটাই কোনো তোমাদের কিন্তু বাইরে থেকে ইনস্টল আর করতে হচ্ছে না। যেমন যদি তোমাদেরকে দেখা একটু, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ এই থাকছে কিন্তু লাইট ফাংশন, যেটা তোমরা এই দেখতে পাচ্ছ, মানে ওভারঅল লাইট ফাংশন কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইট ফাংশন থাকছে। এবং থাকছে সামনে প্রজেক্টর লাইট, এই যে প্রজেক্টর লাইট থাকছে এটাতে কিন্তু লুকটা অনেকটা বাড়াচ্ছে। এবং যদি এই কোম্পানির কথা বলি, যেটা হচ্ছে এই কোম্পানি কিন্তু বেশ বেশ পুরানো একটি কোম্পানি, যেখানে কিনা ইকট্রন কোম্পানি কিন্তু আমরা সাধারণত জেনে থাকি। তো এর আগের যে সমস্ত মডেলগুলো ছিল সেগুলো একদমই নর্মাল মডেল ছিল। তো আজকের দিনে তাল মিলিয়ে কিন্তু আজকে এই গাড়িগুলো কিন্তু বার করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা স্মার্ট টাইপের গাড়ি। তারপরেও থাকছে কি এই গাড়িতে ফ্লেক্সির অপশন, যেটা হচ্ছে অটোমেটিক। হ্যাঁ বন্ধুরা, এর ফ্লেক্সির কিন্তু থাকছে বন্ধুরা অটোমেটিক থাকছে। তবে হ্যাঁ, এই অ্যাটম ডিডির মধ্যে মানে এই ইকট্রনের মধ্যে সব থেকে টপ মডেল কিন্তু এই অ্যাটম ডিডি তোমরা পেয়ে থাকো। তো সেখানে এটা তো পেয়েই যাচ্ছ একদম, প্লাস এটাও কিন্তু অটোমেটিক অটোমেটিক হয়ে যাচ্ছে, এই যে অটোমেটিক হচ্ছে।
এটা যেমন নামছে, এটা খোলো,
তো এই ফাংশনটা কিন্তু থাকছে, যেখানে কিনা তোমরা আলমারি ঢুকিয়েও কিন্তু খুব সহজে নিতে পারো।
একদম।
তো আকাশ দা, আর কি তোমার কাছে আমরা আশা করতে পারি? আমি কি পারি, আমি কি চাইতে পারি বন্ধুদের জন্য কিছু একটা অফার, কিছু কি চাইতে পারি?
অবশ্যই অবশ্যই। দেখো তুমি আসবে মানে অফার থাকবে না, এটা কি হতে পারে বলো?
আচ্ছা আচ্ছা
প্রতিটা গাড়ির সঙ্গেই একটা যেমন আমাদের অ্যাসিওর গিফট তো থাকছেই, ঠিক আছে, প্লাস সার্ভিসের ওপর থেকেও একটা হান্ড্রেড পার্সেন্ট একটা আমার তরফ থেকে মানে ফুল সাপোর্ট থাকবে।
আচ্ছা, হুম
আর প্রতিটা কাস্টমার যখন আসছে গাড়িতে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট তো থাকছেই থাকছে, তারপর আমার ওপর ছেড়ে দাও, ঠিক আছে, ব্যাস, তারপর আমার ওপর ছেড়ে দাও, বাকিটা তারপর আমি আরো দেখে নেবো।
হুম, থাকছেই থাকছে, তারপরে তোমার ভালোবাসা তো থাকছে, একদম তাই।
এটা পাঁচ হাজার টাকা, এটা একটা নর্মাল যে কোনো শোরুমই দেয়, ঠিক আছে, কিন্তু তারপরেও যদি আরো কিছু দেওয়া যায় সেটা আমার পক্ষে, সেটা আমি অবশ্যই চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলে আমি বলে দিচ্ছি বন্ধুরা কি দেয় দাদা, কিন্তু ফুল কভার দেয়। হ্যাঁ, ফুল কভার দেয়, আরো থাকে এশিওর গিফট, আরো কিছু থাকে, সেটা আমি বলছি না, অবশ্যই সেটা এক্সক্লুসিভ থাকুক।
একদম একদম অবশ্যই কাস্টমার আসুক, দেখুক, আমার সঙ্গে কথা বলুক, গাড়ি দেখুক, তারপর তার ভালো লাগলে সে অবশ্যই নেবে।
আসো, হ্যাঁ একদম একদম অবশ্যই,
আর আশা করি যে কাস্টমার আমার কাছে এসছে সে কখনো ঘুরে যায় না, ঠিক আছে।
একদম
কারণ আমি সবসময় দাদা একটাই কথা বলি, গাড়ি কিন্তু সবাই বিক্রি করছে, গাড়ি বিক্রি করার পর যে আফটার সার্ভিস, আমি আফটার সার্ভিসের উপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিই।
একদম একদম একদম
এটা কিন্তু কাস্টমারকে আমি সবসময় এইটা একটা অ্যাসুরিটি দিয়ে রাখি যে যে কাস্টমার আমার থেকে গাড়ি নেবে তাকে একটা নাট বোল্ট হোক या যে কোনো বিষয়ের জন্য তাকে অন্য কোথাও দৌড়াতে হবে না, আকাশদার কাছে এসছে, আকাশদার কাছ থেকে প্রবলেম সলিউশন থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
একদম একদম একদম। তো আকাশ দা, আর কি কিছু বড় করা যায়? আর কিছু আমার তো মনে হয় না।
আপাতত আপাতত এখন কিছুটা চাপা থাকলো, ঠিক আছে, পরে অবশ্যই, কারণ সবই যদি একবারে দিয়ে দিই তাহলে তার হবে কি হবে বলো, ঠিক আছে, সবই থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকের একদম আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তার আগে তোমাদেরকে বলে রাখি, নতুন একটি মডেল এসে গেছে, সত্যি খুব একটা কিউট একটা মডেল। সেই মডেলের সাথে যদি তোমরা দেখতে চাও বা যদি নিতে চাও, আসতে হবে কিন্তু রাজারহাট, যেটা হচ্ছে আকাশ ইলেকট্রনিক্সে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।